Welcome all friend, সবাইকে আমার চ্যানেলে। সবাইকে শুভরাত্রি, অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন সব কিছু জানিয়ে আমি একটা ভিডিও আজকে শ্যুট করছি তোমাদের সামনে। কারণ অনেক দিন ধরে বড় ভিডিও বলো বা ছোটো ভিডিও বলো সেভাবে নিয়ে আসিনি। আজকেও কি বলবো, নিয়ে আসার মতো মানসিকতা থাকলে না সারাদিনের মধ্যে হয়তো অনেক ভিডিও দিয়ে দিতাম। কারণ হচ্ছে আজকে আমার জীবনে হচ্ছে, আমার বলা ভুল, আমাদের জীবনে হচ্ছে একটা বিশেষ দিন। তো যাই হোক, কম বেশি হয়তো সবাই হয়তো অনুভব করতে পারো যে এই যে বৈশাখ মাস আর এই জীবনে বিশেষ দিন মানে কি হতে পারে আমাদের জীবন বলতে। তো যাই হোক, মানে কি বলবো, কে কেমন আছে সবাই একটু জানাবা। আর আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসায়, আর তোমাদের ভালোবাসা সঙ্গে নিয়ে যাই হোক ভিডিওটা শুরু করছি। তাই আমার জীবনের একটু কথা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে হচ্ছে আমার বিবাহবার্ষিকী, ঠিক আছে, আমাদের। তো অনেক দিনের ইচ্ছে ছিল যে আমরা বিগত পঁচিশ বছর আমরা দুজনে একসঙ্গে দানপত্র জীবন, আমরা সুখ দুঃখ হাসি কান্না সব কিছু নিয়ে ঝড় ঝাপটা সব কিছু পেরিয়ে পঁচিশটা বছর কাটিয়ে দিয়েছি একসঙ্গে। আর আমাদের বিয়েটা হয়েছিল, যখন বিয়েটা হয় যাই হোক সব কিছু নিয়ে তো সব কিছু সব স্বপ্ন পূরণ হয় না, আর সেই জন্যে না আমাদের বিয়েটা হয়েছিল তারাপীঠ মন্দিরে। তা হয়তো মা তারা মা তারা মায়ের আশীর্বাদে আমরা অনেক সুখী আছি বা অনেক সুন্দর আছি, এটাই আমি ভাবি। তো এবছর ইচ্ছে ছিল যে আমাদের পঁচিশ বছরের অ্যানিভার্সারিটা একটু সবার মাঝে সেলিব্রেশন করব সবাই মিলে। তা যাই হোক, অনেক দিন থেকে ইচ্ছে ছিল, আমার ছেলে মেয়ে সবাই বলেছিল যে যাই হোক পঁচিশ বছরের তোমাদেরকে একটু সেলিব্রেশনটা বেশি বড় করে সেলিব্রেশন করব। কিন্তু কী আর বলবো, যেটা মানুষ চায় সেটা হয় না, ভগবান যেটা চায় সেটা কেউ রুখতে পারে না। তাই এটাই হয়তো ভগবানের চাওয়া। তা হয়তো কি বলবো, আমাদের ভারতবর্ষ যে অবস্থায় এখন পড়ে আছে, আমাদের ইন্ডিয়া এখন যেখানে পড়ে আছে যে পরিস্থিতিতে, এই পরিস্থিতিতে মানে আমার মনে সেভাবে সায় দেয় না কোনোভাবে। আমি নিজে কোনো উল্লাস বা উচ্ছলের মধ্যে আমি ভেসে যাই, এটুকু আমার ইচ্ছে চাই না। কারণ আমি একটা ভারতবাসী, আমি ভারতকে ভালোবাসি। আর দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, হয়তো যারা বর্ডার সিকিউরিটি ফোর্সে বলো বা যারা ডিফেন্সের মধ্যে আছে, আর্মি বলো, আরও যারা বড় কত কত জওয়ান আছে, কত কিছু আছে, সবাই দেশের জন্য কত কিছু করছে, তারা সংসার সব কিছু ছেড়ে পড়ে আছে। তাই জন্যে আমার জীবনে যে আজকের দিনটা যে একটু সেলিব্রেশন করবো সেটা আর আমার মনে সায় দিল না, হয়তো ভগবান চায়নি, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। কিন্তু তোমাদের সামনে ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই আসলাম। হয়তো তোমরা অনেকে হয়তো কমেন্ট করতে পারো যে তোমার যদি মনে না চায় তো আমাদের সঙ্গে ভিডিওটা কেন করলে, কারণ আছি তোমাদের সঙ্গে, তোমাদের সঙ্গে একসঙ্গে কাজ করি, তাই হয়তো ইচ্ছে হলো। আরও বিশেষ ব্যাপারটা হচ্ছে গিয়ে, আমি যাকে দেখি আমার বড় ছেলে হিসেবে বা আমার মেয়ের জামাই হিসেবে, সেও আছে বর্ডার সিকিউরিটি ফোর্সে, আর তারাও এখন সেরকমই অবস্থায় আছে। সেটা নিয়ে মন মানসিকতা কোনোটাই ঠিক নেই। যাই হোক, আমাদের ভারতবর্ষে এত এত সব কিছু আছে, এত সৈনিক আছে, আশা করি সব কিছু সমস্যার সমাধান হয়ে একদিন হয়তো ঘুরে মাথা তুলে দাঁড়াবেই, কারণ সত্যের জয় অবশ্যই হয় সব সময়। আর এটা মানে কি বলে, পরম্পরা অনুযায়ী বা সবাই জানো, এটা হচ্ছে কি সত্য কোনো সময়তেই মুছে যায় না। তাই আমাদের ভারতবর্ষে যারা আছে তারা সবাই সত্যের জন্য লড়াই করছে, ভারত দেশের জন্য লড়ছে, তো তো এটা তো জয় হতেই হবে। তা যাই হোক, বিশেষ কিছু বলছি না এটা নিয়ে, এটা সবার নিজের নিজের ভালোবাসা নিজের নিজের কাছে। হয়তো আমি হয়তো একটু দেশকে বেশি ভালোবাসি, সেটা হয়তো আমার নিজের মনের কাছে। শখকে কতটা ভালোবাসো না বাসো, কম বেশি সবাই ভালোবাসো, কারণ দেশে যখন বাস করছো তো সবাই ভালোবাসো। আমার যে দিনটা সেটা তোমাদের সঙ্গে আজকে হয়তো অনেকে ভাবতে পারো সারাদিনের মধ্যে কোনো ভিডিও নেই, তো কী বলবো, হয়তো ভিডিও নেই তার দুটো কারণ। একটা হচ্ছে সব কিছু মিলে মন মানসিকতার সঙ্গে মিল নেই, সেজন্যে ভিডিও নেই। দ্বিতীয় হচ্ছে কি, অনেক অনেক বন্ধু অনেক বান্ধব সবাই আছে যারা জীবনে অনেক কিছু জুড়ে আছে, সবাই ভুলে গেছে আমাকে বা আমার বিশেষ দিনটা সবাই ভুলে গেছে। ঠিক আছে, কোনো ব্যাপার নেই, তবুও যাই হোক তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমাদের ভালোবাসায় বা তোমাদের আশীর্বাদে এটুকুই চাই যেন সারা জীবন তোমার দাদাভাই আর আমি একসঙ্গে যেন এভাবে হেসে খেলে বা দুঃখ খুশি যা কিছু আছে জীবনে সব কিছুই পাশে থেকে হাতে হাত রেখে জীবনটা যেন কাটিয়ে দিতে পারি, এটুকুই চাই তোমাদের কাছে। এই আশীর্বাদটুকু তোমরা করো বা এই ভালোবাসাটুকু তোমরা আমাকে দিয়ে আমাকে সঙ্গে নিও, এটুকুই বলা, ঠিক আছে। আর বিশেষ কিছু বলছি না। যাই হোক, যেদিন ভগবান চাইবে সেদিন হয়তো তোমাদের সামনে বড় করে আমাদের এই অ্যানিভার্সারিটা হয়তো এনজয় করব, বা হয়তো তোমাদেরকে হয়তো সেলিব্রেশন পার্টি করলে পার্টি বা যেভাবেই করব সেটা হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো। কিন্তু এবছর কিছুই হচ্ছে না বা কিছু করিনি, তার জন্য আমার মনে দুঃখ এতটুকু নেই। কিন্তু তোমাদের সঙ্গে তোমরা তো সেভাবে কেউ জানো না বা তোমাদেরকে আমি ভিডিও দিয়েও নি সামনে, তাই আজকের দিনটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ওকে বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে টাটা। আবার নতুন ভিডিওর সঙ্গে সবার সঙ্গে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাইকে শুভরাত্রি, সবাই ভালো থাকো, সবাইকে টাটা। ওকে।